শ্রী শিব বালক বালক জীবন রাধারমণ দেব কি, রাধারমণ দেব কি, নবদ্বীপ দয়াল কি, শীতল দাস বাবাজি মহারাজ কি, সখী মা দয়াময়ী কি, রঘুরাম দয়াল কি, গোবর্ধন দাস বাবাজি মহারাজ কি, শ্যামাচরণ দাস বাবাজি মহারাজ কি, হৃদয়ানন্দ দাস বাবাজি মহারাজ কি, শ্যামানন্দ দাস বাবাজি মহারাজ কি, আপন আপন দাতা ভক্তা দর্শন পূজারি কি, রাম কহ সুকুমারী কৃষ্ণ ভব দুঃখ যায় মহিমার মহাপ্রকাশ পাও সাধু প্রেম সে নিতাই গৌর।
তাড়াতাড়ি শেষ হয়ে গেল আর আসলাম। আমি এত তাড়াতাড়ি শেষ হবে পারিনি।
কি কি কও?
হরি বল হরি বল। নমস্কার সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আর এই যে বৈষ্ণব সেবাটা দেখালাম সেটা হচ্ছে আমার পিসি শাশুড়ির বাড়িতে বৈষ্ণব সেবা হয়েছিল, তাই সেটা কিছুটা আমি তুলে রেখেছিলাম। আর এই যে আমাদের পিসিমা এখানে বসে আছে, যে আমি যেতে যেতেই নাম কীর্তন হয়ে গেছিলো, ওই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর আমি কিছু কিছু ভিডিও আর কি তুলে রেখেছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে ঠাকুরঘরটা কি সুন্দর করে সাজিয়েছে সেটাই আর কি দেখাচ্ছিলাম। তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
বলছে আমি অধম। আমি বললাম অধম।
এই যে বাড়ির দিকে রওনা হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের একটা ননদের ছেলে, ও আর কি আমার সঙ্গে ঠাট্টা করছে যে মামি তুমি কেমন করে ভিডিও করো দেখি, এইগুলো আর কি বলছিল। ওর সঙ্গে দুজনে কথা বলছিলাম যে চলে যাচ্ছি। আর রাত্রেবেলায় শিবরাত্রি আছে, সেগুলো কিছু কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা দেখতে থাকুন।
নমো নমস্কার করে। নমো ধ্যেয় নিত্যং মহেশং রজতগিরিভাং চারুচন্দ্রা বতাংসং রত্নকল্প উজ্জ্বলাং পরশু দীর্ঘ বরাহ প্রীতি হস্তং। আমাদের এখান থেকে নরলোক থেকে দুটো লোকে আমরা যেতে পারি, এক যমলোক আর শিবলোক। যদি এই বেলপাতা চতুর্দশী অবস্থায় বেলপাতা তুমি প্রভুর চরণে যদি দিয়ে থাকিস, তাহলে তুই শিবলোকে যেতে পারবি। কথাটা বুঝতে পেরেছিস? আর শিবলোকে গেলে, প্রভুর চরণের দিকে গেলে সেখানে বিচার হয় না। সেখানে প্রভুর চরণে গেলে পাপী তারও বিচার হয় না। আর যদি তুই যমলোকে যাস, তাহলে সেখানে যদি একটা পিঁপড়েও তোর পাততলায় মরে থাক, মেরে রেখেছিস, সেখানে গেলে এক লোকটা তোকে উপড়ে নেবে। নেওয়ার পর ওই লোক দেখা গেল 25 বছরে তোর জন্মাবে না, কি 30 বছর হয়তো হয়, তারপরে আবার নরলোকে তুই আসতে পারবি। বোঝা গেল কথাটা? আর যদি দেখি শিবলোকে যাস, তাহলে 14 বছরে এই নরলোকে পদার্পণ করিস। বুঝতে পেরেছিস? আর এই চতুর্দশী অবস্থায় যদি কোনো মনস্কামনা তুই এটা পূর্ণ করবি। বুঝতে পেরেছিস? এই হচ্ছে ভগবতে কেশবায় নমঃ।
ঝিলিক জল খাওয়াতে বাড়ি চলে গেছে। মনে তো থাকবে।
সকাল কি খেয়েছিস?
আমি একটু আগে শুধু চিনির জল
সকালে কি খেয়েছিস?
কিচ্ছু খাইনি।
ঠিক মতো?
হ্যাঁ,
কি করে ধরা পড়ছে? ধরা পড়ছে না কেন বল? যদি চড়ক পুজো হতো, তুই ফুল পড়তো না, দাঁড়াই থাকতিস? কোথায় তুই খেয়েছিস কেন?
না আমি কিচ্ছু খাইনি।
এখানে তো চড়ক নেই।
তুই ওসব খেলা দেখা না।
বুঝতে পেরেছিস?
না, আমি জলও খেতে পারি, কিন্তু আমি আর পারছি না।
নম ব্রহ্মা বিষ্ণু শিব আদি ত্রিমূর্তি দেবতায় খেয়াল রাখবি।
আমি ছট পুজো করি না, ছট পুজোতে 36 ঘন্টা পুরো জল খাওয়া যায় না, থুতু বন্ধ গিলা যায় না।
এ পর্যন্ত শোন ঘন্টা পুজো করতে যাই তো, সেদিন আমি ফুল ফেলবো চড়কের দিন।
হ্যাঁ, ওইটাও হ্যাঁ।
তা বলছে তোরা কিছু খাসনি তো? কাকা তো বলছে কি শোনাতে না। দুগ্ধ মনস্কামনা সিদ্ধি কামনায় সব পরিবার মঙ্গল কামনায় এ দুগ্ধ দেবাদিদেব বাবা ভোলানাথের চরণে সমর্পিত।
চলে গেলে আমি আবার জল দেবো। কাকা চলে গেলে আমি আবার জল দেবো। ডাইরেক্ট
নমস্কার দে, দুধটা দে।
500 টাকা করে লাগবে আমার কাছে সব ঠিক আছে। না, আমি দেখাবোই না, আমি দরজা বন্ধ করে করবো। 500 টাকা করে এখানে রাখবি, এক সাইডেরটা বলবো, আর এক সাইডেরটা আবার 500 টাকা, আবার এক সাইড।
আরে ওখানে দাও, তুই শুধু বলা না। এই একটু উলুধ্বনি দিতে পারিস না?
এ একটু উলো দাও।
হ্যাঁ, কি বলছিস?
বলছে ঘন্টা বাজাও কিন্তু দেখছে।
তুমি হচ্ছে কি ফল
কীর্তন শোন বসে বসে।
তার সাথে আমরাও গান।
তাড়াতাড়ি বসে, আর আমাদের 12টার আগে ওই লোক।
বাবা রেডি হচ্ছে মনে হচ্ছে। 1 2 3।
দেখি ছবির বদনগুলো একটু দেখি।
ঠিক আছে।
হয়নি ভালো।
আরে অর্ধেক তো ওরকম ভিখিরির মতো।
তুমি বিক্রি
এই সর, আমি পাই।
বলবি তো
একটু ইয়ে সেলফি তোল।
আরে ইয়ে করছে কি ফোন চার্জই নিচ্ছে না।
দে আমার কাছে তো, আমি সেলফি তুলছি দে।
এ তুই এখন বাড়ি চলে যাচ্ছিস? ও এমন করে রয়েছে।
কে বাড়ি
নমো নমো
হ্যাঁ,
মুখটা নিচু করে।
নমো দেবতা
ও দেখা যাচ্ছে না মুখটা।
বলছি পন্ডাল
হয়ে
এমনি সব বসে হুম।
হয়ে গেছে সবার। হ্যাঁ।
ওর ফোনে ও ওরটা দেখছে, আমারটা ঝিলিক অন্যকে দেখছে।
আমাদের বাড়ির পাশে এক দাদাদের বাড়ি মন্দির আছে, শিব বাবার মন্দির। সেখানে আর কি শিবরাত্রি উপলক্ষে এখানে বসার জায়গা টায়গা করেছিল, পুজো হয়েছিল ব্রাহ্মণ দিয়ে। সেখানেই আর কি বোন জল ঢালতে এসেছিলো আর আমি একটু একটু করে ভিডিও করছিলাম। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে ভিডিওতে দেখা হবে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।
নমো।